এখানে কিছু হক হালাল অথেন্টিক পিওর কথা বলতে এসেছি, এখানে পাঁচ আটার কোনো সুযোগ নাই। হ্যাঁ, তো আমার দেখতেই পাচ্ছেন আমার নিজস্ব কোনো পালিত কুকুর নাই, যার কারণে আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে একটা কুকুর বানাইছি এখানে। এই হচ্ছে মোহাম্মদ কাফি, দারাজ থেকে অর্ডার করা। হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও। আমার হচ্ছে প্রাক্তনের ভুলার জন্য আমি হচ্ছে অন্যান্য মেয়েদের হাত কষলা কষলি করতেছি। বইমেলাতে বিভিন্ন রকম হচ্ছে সুন্দরী রমণীরা আসতেছে, তো আমি গোলাপ ফুল আর একটা গোলাপ ফুল আর একটা হচ্ছে সুন্দর নারী, তাহলে কার প্রতি মানুষ আকৃষ্ট হবে, গোলাপ ফুলের প্রতি না নারীর নারীর প্রতি? তো একজন গোলাপ ফুল দিচ্ছে, একজন হচ্ছে একজন নারী তার হাত আগায় দিচ্ছে। আমি কি গোলাপ ফুলটা নেবো না নারীর হাতটা নেবো? তো সেই সুবাদে আর কি সেই নারীর হাতটা ধরা, কষলা কষলি করা, সেখান থেকে কেউ কে কতজন ভিডিও বানাচ্ছে তার কোনো ঠিক নাই। এখন দর্শক আপনারাই এটার হচ্ছে বিচার করবেন, যার হচ্ছে পাবলিসিটি থাকে, যার হচ্ছে জনপ্রিয়তা থাকে, তার একটু তাকে নিয়ে একটু সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক।